ছোটবেলা থেকে জ্ঞান হওয়ার পর জেনেছি, তুমি যদি জলে থাকো, জলে বাস করো, কখনো কুমিরের সাথে বিবাদ করবে না, আর ডাঙায় থাকলে বাঘের সাথে। কিন্তু আমরা তো আর আমাদের এই লোকালয়ে তো আর বাঘ টাঘ দেখতে পাই না, বা আমাদের এই মানে কি বলবো ডোমেস্টিক অ্যাটমসফিয়ারে আমরা নদী পুকুর ঝিলেও কুমির দেখতে পাই না। এটা একটা প্রবাদ প্রবচন। তা প্রবাদ প্রবচন তো হলো। তা সরাসরি আমি কন্টেন্টে যাই। দেখো, যে কোনো ইউটিউবার ইনসাইড আউট বিশাল বিশাল তাদের ইনকাম এই ইউটিউব থেকে। ইউটিউব থেকে ইনকাম করে তারা প্রচুর ভবিষ্যৎ পরিকল্পনা করেছে যে না, আজকে ইউটিউব আছে কাল নেই। আমরা সেটা টিকটক এইসব থেকে দেখতে পাই। তারপরে একটা গেমও ব্যান্ড হয়েছে না, আমার ছেলে খেলতো, কী যেন ভুলেও গেলাম। যাই হোক, তা এইটা মাথায় রাখতে হবে সবাইকে, সবাইকে যাদের ইউটিউব থেকে রোজগারের সংসার চলে। ঠিক বলছি তো? দেখো, আমরা এসছি, হ্যাঁ, একটা ওই যে বললাম করোনা পিরিয়ডে এসছি, তারপরে ভালো লাগা ভালোবাসা তোমাদের সাথে আমার আদান প্রদানের মাধ্যমে আমি এগিয়ে যাচ্ছি। জানি না কতদিন করব। তবে হ্যাঁ, এক একটা যখন সিচুয়েশান আসে, এক একটা যখন পরিস্থিতি সৃষ্টি হয়, তখন মনে হয় দুধ থাকবো না, তো না করলেই হতো, দুধ ইস এটা হলো, এটা হয়। যাকে তা আমি বলবো ছেলের বাবাও সেখান থেকে বাদ যায় না। ছেলের বাবাও সেখান থেকে বাদ যায় না, কারণ দেখো, যার যত বেশি পরিধি বলবো বা সম্পত্তি বা সে স্থায়ী স্থাবর অস্থাবর যাই বলো, তুমি যাই কিনবে তার কিন্তু, বা যাই করবে তার কিন্তু একটা মেনটেনেন্স আছে, বাড়ি ঘর যাই বলো। ছেলের বাবার ভালোই বাড়ি হয়েছে, গাড়ি আছে, দুটো দু চাকা একটা চার চাকা, তা এইগুলোরও মেনটেনেন্স আছে। ওই কিনলাম আর হয়ে গেল তা না। তবে হ্যাঁ, এদের ড্রাইভ করতে গেলে যে খরচা সেটা লাগে না, নিজেরা ছেলের বাবা ড্রাইভিং জানে, নাহলে ড্রাইভার রাখতে গেলেও খরচা আছে। বা অনেকে আছে একদম ওই ওটাকে কি বলে পার্মানেন্টলি বোধ হয় নাকি মাসোয়ারা ড্রাইভার রাখে। আবার অনেকে যখন কোথাও বেরোয়, আমাদের এখানে অনেকে আছে একদম মানে যার রোজ বেরোতে হয় অফিসে বা ব্যবসায়, তাদের পার্মানেন্টলি ড্রাইভার রয়েছে। আর যারা মনে করে যে না আমরা কোথাও যাব তখন গাড়িটা বার করবো, তখন তারা ওই এজেন্সি থেকে ড্রাইভার রাখে। এটা সবারই জানা, নতুন করে বলার কিছু নেই। সে জায়গায় দাঁড়িয়ে রোজগার না করলে অত বড় বাড়ির দেখভাল মেনটেনেন্স পুরোটাই খারাপ হয়ে যাবে। সেখান থেকে দাঁড়িয়ে এই সিদ্ধান্ত অবশ্যই করে অনেকেই বলেছি আমরা করা উচিত। এই ইউটিউবের সাথে সাথে একটা অন্য কিছু চিন্তা ভাবনা করা উচিত, সেটা জানাবে বলেছে, ব্যবসা হোক বা অন্য কিছুই হোক জানাবে। তা এটা ছিল যে আমি কিছু করব, ইউটিউব ছাড়বো। ইউটিউব একেবারে ছাড়বে জানি না কি সিদ্ধান্ত নিচ্ছ তুমি, তবে বলবো যে যে ভুল বা যে ত্রুটিগুলো করেছো, সেগুলো কাটিয়ে ওঠো। অবশ্যই পাশে ছিলাম, থাকবো। আর মা বাবার সাথে, হ্যাঁ, তুমি চ্যানেল খুলে দিয়েছো, অবশ্যই করে তোমার চ্যানেলও চলুক, মা বাবার চ্যানেলও চলুক। কারণ তুমিও জানো যে ইউটিউব থেকে কতটা রোজগার। এই মুহূর্তে অনেক কম করো, কিন্তু একটা সময় প্রচুর করেছো। আর অকাত, তুমি বললে আমার অকাত আমি বুঝে গেছি। অভিমানের কথা বলছো, জানি অভিমানের কথা তুমি বলছো, কিন্তু কাজও তুমি সেরকম করে রেখেছো। কন্ট্রোভার্সি চেয়েছো, কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছো, এইগুলোর থেকেও, এগুলো সব ব্লগাররা দেয়। সবচেয়ে বড় কথা, তোমার ভালোবাসার ভিউয়ার্সদের তুমি অ্যাটিটিউড দেখিয়েছো, আর তার উত্তর তুমি দেনান দেন পেয়েছো। তুমি জানো যে তুমি অনেক কিছু দেখিয়ে ফেলছো যেগুলো মানুষের চোখে গিয়ে বাজছে। দেখো, আমি আজকে তোমার ভিডিও পরিপ্রেক্ষিতে ভিডিও করছি, তোমাকে অপদস্থ করার জন্যে না। তুমি বলছো তোমার অকাত তুমি দেখে ফেলেছো। দেখো, অকাত এখানে কেউ কাউকে দেখাতে পারে না, সে যদি সেই সিচুয়েশন যদি না তৈরি করে। তুমি ভুল করেছো, একজন দুজন দেখলে বোঝাই যেত যে এরা হয়তো ভুল করছে, কিন্তু সবাই কি তাই? এখনও আমরা একটা ক্ল্যারিফিকেশন পাইনি। যাকে আমি আর নতুন করে পুরনো কাসন্দি ঘাঁটবো না। তোমার ক্ষতি আমরা কেউ অন্তর থেকে চাই না, কিন্তু অকাত, অকাত সত্যি করেই মানুষই কিন্তু দেখায়, আর সেই মানুষ আমাদের ওয়াইটিতে ভিউয়ার্স রূপী ভগবান। তাই ভিউয়ার্সের কখনো নগ্ন করতে নেই, কখনো ইগনোর করতে নেই, কখনো অ্যাটিটিউড দেখাতে নেই। এটা একটা পার্ট গেল। ঘর চেঞ্জ করলাম, আমার হেল্পিং হ্যান্ড আমার কেচে যে জামা কাপড় ভাঁজ করতে খুব অ্যালার্জি আমার, মানে ভাঁজ করতে গেলেই আমার যেন কান্না পায়। তা ওকে আসতে বলেছিলাম, ও এসছে, তাই জন্য ঘরটা চেঞ্জ করলাম। ওই ঘরে বসে সমস্ত জামা কাপড় ভাঁজ করে রেখে দিয়ে যাবে। চলো মেন বিষয়বস্তুতে ঢুকি। তা আমি বলবো অবশ্যই করে সবারই যাদের মানে এইখান থেকে সংসারে খরচা ওঠে, তাদের একটা সেকেন্ড একটা কিছু ভাবনা চিন্তা করা উচিত। যাই হোক, সেটা করছো। তার সাথে বলবো যে ভুল ত্রুটিগুলো করেছো সেগুলো কারেকশন করবে। অনেক ভালোবাসার মানুষ আছে যারা ছেড়ে চলে গেছে, তাদের তোমার ভালোবাসা দিয়ে টানতে হবে, কাছে টানতে হবে। না, তুমি অন্য কিছুতে বিজি হয়ে গেলে তোমার ভিউয়ার্সরাই কিন্তু তোমার মা বাবার চ্যানেলকে ভিউজ দেবে। অতএব অবশ্যই করে সবসময় জানবে, আমি আগেও বলেছি যে ভিউয়ার্সরা আমাদের কাছে ভগবান। তাদের যা পারলাম অখাদ্য কুখাদ্য খাইয়ে দিলাম জোর করে, তারপর অ্যাটিটিউড দেখালাম, এগুলো তারা মানবে না, শুনবেও না। প্রচুর কন্টেন্ট আছে, প্রচুর বিষয়বস্তু আছে, প্রচুর জোন আছে, এটা কন্ট্রোভার্সি জোন। তুমি একটা কথা বললে যে কন্ট্রোভার্সি ভালো লাগছে না, কন্ট্রোভার্সি না ছুড়লে কন্ট্রোভার্সি হয় না, এটা কিন্তু একদম ধ্রুব সত্য কথা। যাকে কন্ট্রোভার্সি সমস্ত ব্লগাররা চায় ভিউজের জন্য। তোমার এই মুহূর্তে না চাওয়াই ভালো, নাজেহাল অবস্থা। দেখো, ভালো চাই বলে বলি, হয়তো মিষ্টি দিয়ে বলতে পারি না, আমি যেরকম সেরকম বলি, হয়তো কষ্ট পাও, তাই না? তাই আমি বলবো ঠিক এইটাই যদি তুমি বেশ কিছুদিন আগে থেকে যেটা শুরু হয়েছে সেটাই যদি তুমি এই মন্তব্যগুলো করতে, আমার মনে হয় না এই রকম একটা তোলপাড় চলতো ওয়াইটিতে। যাই হোক, আমি আরে চুনা, সব জায়গায় তোকে ডাকাডাকি করে কেন রে? হ্যাঁ, আসলে না, আসলে তোর একটা জিনিস মানতেই হবে। তোর বলবো না তোমার বলবো, আমি সৌভিককেও দেবো, যাই হোক চুনাকে বলতেই পারি, চুনা আমার থেকে ছোট। তা বলি কি, সব কিছু নিয়েই কন্টেন্ট করতে হয় বল। <laughs> আমার হাজব্যান্ডের হাই আর হাই করো, এটা নিয়েও মজা করতে হয় বল, নাকি খোরাক করতে হয়? যাকে লিমিট রেখে করলেই ভালো। আমি বলি কি, একটা ভিউয়ার্স নিয়ে খুব বললি, যদিও সৌভিকের নাম করেই বলবো, কারণ সৌভিককে আমি বকতে পারি। আমি দেখলাম ছেলেটা ভেতরটা মানে ও যা দেখায় ভেতরটা একেবারে মানে কি বলবো, সেই গরলতা নেই, সরলতাও বলবো না সৌভিক। তাহলে আর চুনা যার কথা বলেছে পম্পা, পম্পা ভালো ভিউয়ার্স, আমার তো ভীষণ ভালোবাসার একজন, তার মধ্যে কোনো রকম দোগলামো দেখিনি। হ্যাঁ, সব ভিউয়ার্সদের অধিকার আছে সবার কমেন্ট বক্সে যাওয়া, এটা আবার কি কথা? আমি তো দেখছি ওই ভিউ চিউ ঝিমির কে কে যে কমেন্ট করছে, সে এসে সীমাকে কি একটা বলে চলে গেল, যত সব নাটক। মানে এ তো বোঝাই যাচ্ছে যে ক্যাতার ঘরের, তাহলে ক্যাতার ঘরের যারা তারা দেখি ঝিমিকে সাপোর্ট করছে, ঝিমিকে গিয়ে দু চার কথা লিখে আসছে, যাকে সেটা অন্য ব্যাপার। আমি বলি শোন, যে ভিউয়ার্সের কথা তুই বলছিস সে একদম অরিজিনাল, বুঝলি? হ্যাঁ, সৌভিক তো এখন চুনা আসক্ত নেই, এটা আমি জানি, চুনা আসক্ত সৌভিক আর নেই। সৌভিককে বলবো, সৌভিক তুমি কালকে যারা যারা ভিডিও করেছে তুমি আমার কাছে আসুনি, তাদের গিয়ে একটা কথাই বলেছো যে <clears throat> ছেলের বাবা আর ছেলের মা এরা নিজেদের মতন এখন কন্টেন্ট করছে, এদের ছেড়ে দাও, এদের ছেড়ে দাও, এদের ছেড়ে দাও, বলেছো না? কিন্তু আজকে গিয়ে দেখলাম ছেলের বাবার কমেন্ট বক্সে তুই তুকারি করছো। তা তুমি তোমার আপব্রিঙ্গিং, তোমার বেড়ে ওঠা, তোমার পড়াশোনার পরিচয় দিচ্ছ। তুমি জানো ভালো করে ছেলের বাবা তোমার থেকে ছোট না বড়, তারপর তুমি তুই তুকারি করছো। তাহলে জ্ঞানটা তাহলে কোন সময় কাকে কিভাবে দিচ্ছ নিজেও জানো না। তুমি বলছো ছেলের মা বাবা নিজেদের কন্টেন্ট নিয়ে ব্যস্ত, এদের ছেড়ে দাও। কাল বললে আজকে গিয়ে তুই তুকারি করে তুমি ছেলের বাবাকে অপমান করছো, এটা কেন তুই তুকারি? হ্যাঁ, ভেরি ব্যাড, ভেরি ব্যাড। জানি না দেখবে কিনা, দেখবে, তুমি দেখো, সবার ভিডিও দেখো। তাই আমি বললাম এইরকম কিছু কমেন্ট করতে নেই, তোমার নেগেটিভ কথা থাকতেই পারে, তাহলে তুই, হ্যাঁ তুই ছাড়বি কিরে, আর হচ্ছে না, আর কোনো কি দেখানোর মতন কিছু নেই, আরও নোংরা ভাষায় বলেছো, এগুলো বলবে না, এগুলো বলার মানে এখতিয়ার তোমার নেই। তুই তুকারি জঘন্য, যাই হোক, এটা আমি যে ভিউয়ার্সরা বলবেই, চারিদিকে গিয়ে কমেন্ট করবে না সবই তোমার মতন তুই তুকারি না। যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে এই অ্যাটিটিউড ভিউয়ার্সরা দেখতে চায় না। তারপরে দাম্ভিকতা, don't care ভাব, ইগনোর করা, এইগুলো ভিউয়ার্সরা মারাত্মক খতরনাক। বাবা, এক একজন বাবা, একজন ভালোবাসার মানুষ আমার, দেখে কমেন্ট করে না, ওরে বাবা, এখন দেখলাম কমেন্ট করছে, ভালো লাগে। যাকে বলেছি সে বুঝেছে। এরা খুব যদি মনে কোথাও কষ্ট পায় এরা চেপে রেখে দেয়, এরা কষ্টটা কিন্তু মনে চেপে রেখে দেয়। তাই বলছি, তুমি অ্যাট এ টাইম প্রচুর ভিউয়ার্সদের মনে দুঃখ দিয়েছো, কষ্ট দিয়েছো, সেখান থেকে কেটে এসো, কারণ সবাই তোমাকে চায়। দেখো, এমন কোনো ডিসিশন নিও না যেখানে গেলে তুমি মুখ মানে যেটা তোমার অজানা, অতএব সেইটার সাথে সাথে তুমি তোমার চ্যানেলটাকে নিয়েও এগিয়ে যাও। একজন ব্লগার কেন শুনবে, কেন কন্ট্রোভার্সি হবে তোমাকে নিয়ে? কন্ট্রোভার্সি যদি না চাও তাহলে কন্ট্রোভার্সি হয় না, এটা মাথায় রাখো। তাই এইটাই বলার ছিল যে ভিউয়ার্সদের খাটো করতে নেই, সুন্দর তুমি দাও। আর তোমার চ্যানেল, হ্যাঁ, তোমার মা বাবার চ্যানেল থেকেও আমরা প্রাকৃতিক সমস্ত সৌন্দর্য, ফল ফুল গাছ, তোমাদের সেই গ্রাম্য পরিবেশ সমস্তটাই আমরা দেখতে পাবো, এইটুখানি জানি। তা <clears throat> controversy ছুলে কন্ট্রোভার্সি হবে, সবাই ভালোবাসে, দেখেছো কি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তা এরকম কোনো ভীষ্মের প্রতিজ্ঞা করবে না যেটা তুমি রাখতে পারবে না, ওকে? তা চলো, এইটুখানি বলার ছিল। সন্দীপে এই ছেলের বাবার ভিডিওর উপর আমার এই বক্তব্য। তোমার ভিডিওর মূল আকর্ষণ, তোমার ভিডিওর প্রাণবিন্দু বলো আর প্রাণবন্ত যাই বলো, হচ্ছে ছোট্ট কৃষু, যাকে দেখতে প্রচুর মানুষ যায়। আমি কিন্তু সমস্ত খেয়াল করি, এক একজন তো পারলে এই ক্যামেরা, মোবাইলের ক্যামেরা ভেদ করে কৃষুর কাছে চলে গিয়ে খেলতে চায়। কৃষু কষ্ট পেলে তারা কষ্ট পায়, কৃষু এই যে অসুস্থ ছিল তারা কষ্ট পাচ্ছে, সেই সংখ্যাটা কিন্তু অধিক। তাদের তুমি কষ্ট দিও না, তোমাকে বলছি ছেলের বাবা, তোমাকে বলছি, তোমার ব্লগের সে ঠাম্মি দাদার <coughs> লাইফস্টাইল বলো, তোমার বলো, যা মানে তোমার তো দুটো চ্যানেল, ওই প্রাণ কেন্দ্র বলো, প্রাণ বিন্দু বলো, কিন্তু ওই ছোট্ট কৃষু। অতএব কাউকে অসন্তুষ্ট করো না। তুমি ছোট তাই তোমায় বকি, তার জন্যে হেটার্স না, হেটার্স কখনোই না। তাহলে তো ডে ওয়ান থেকে হতে পারতাম, তোমার ভুল দেখে বলেছি। যাকে যা হয়েছে হয়ে গেছে, সব মিটমাট হয়ে যায়। শুধুমাত্র এই যে তুমি বললে না, এখন তোমার দায় হচ্ছে এই তিনজনকে ভালো রাখা। হ্যাঁ, ডে ওয়ান থেকে আমরা বলে এসেছি যে মা বাবা আর সন্তান, কনসেন্ট্রেশন এরা তিনজন, এদের ব্যতীত আর কেউ না। আর যখনই দেখেছি তোমার পদস্খলন হচ্ছে তখন বলেছি, আমরা জানি তো তুমি যদি সেরকম হতে তাহলে ক্যাথার অনেক নোংরা শর্তগুলো তুমি মেনে নিতে, যেটা তুমি মানোনি, কারণ তোমার মা বাবাকে তুমি টেক কেয়ার করো। তোমাকে আমরা প্রকৃত সন্তান বলেছি, বলবো আগামী দিনেও বলবো, কারণ তুমি তোমার মা বাবার উপর দিয়ে যাও না। কিন্তু বেশ কিছু মাস দেখতে পাচ্ছি যে তাদের উপর এবং তোমার উপরে যে একটা চাপ তৈরি হয়েছে, সেটা কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় মানুষটা ভালো আছে না দুঃখে আছে। যাকে বোঝাতে পেরেছি। এবং আমিও জানি তোমার কনসেন্ট্রেশন, আমার মতন প্রচুর ভালোবাসার মানুষরা চাইবে তোমার পাখির চোখ হবে তোমার সংসার, আর সংসার মানে যারা তোমার সংসারে রয়েছে তাদের সাথে। অবশ্যই করে ক্যাথাকে নেক্সট ভিডিও আনছি। ক্যাথা আবার সংসার, নিজের সংসারটা গুছিয়ে করতে চাইছে, দেখা যাক। বৌদি আছে তার, মামাতো বৌদি, তাও সে চলে এলো ফ্ল্যাটে, নিশ্চয়ই তার ফ্ল্যাটে দরকারি গুরুত্বপূর্ণ কোনো কাজ আছে না। নেক্সট ভিডিওতে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আরেকজনের অধ্যত্তপানা কিন্তু এখনও যায়নি, সে গানের তালে তালে সমস্ত মনের কথাটা প্রকাশ করছে। আর আমার প্রতিবাদের ভাষা হচ্ছে তাকে সেটাই রিটার্ন দেওয়া, ঠিক কি না? চলো, কেমন লাগলো ভিডিওটা বলবে। আশা করি সব শান্ত হবে, ঝড় থেমে গেলে আবার শান্ত হয়ে যায়। চলো, লাভ you all.